টাকা ও রুপির পার্থক্য কেমন? আমি গত কয়েকদিন যাবৎ এটাই ফলো করলাম, খেয়াল করলাম। যদি আপনি রুপি UPEE rupee থেকে টাকা দেন are you rupee two টাকা দিয়ে আজকে রেটটা আমি দেখি কত আছে। আজকে আছে রুপি টু টাকা 36, 1.36, 1.36 কিন্তু আছে। দেখুন 1.36। যে টাকা টু রুপি দেই জাস্ট উল্টাটা, সেটা আমি দেখাচ্ছি। টাকা থেকে রুপি যদি দেই হবে টাকা টু রুপি, এটা যদি দেই টাকা রুপি রেট এই দিলাম, এটা দিলে 73 আসছে। দেখুন 73 প্লাস, 73 প্লাস আসছে। এইটা কিন্তু কারেন্ট আজকের হিসাব। আজকে কয় তারিখ? এটা 30 তারিখ হিসাবটা দেওয়া, 30শে নভেম্বর হিসাবটা দেওয়া, একদিন আগে পরে দেওয়া। যাই হোক, মানে বাংলাদেশ এক্সচেঞ্জ রেট যেটা আছে সেটাই আপনাদেরকে দিলাম। মানে 100 টাকা দিলে আপনি পাচ্ছেন 73 টাকা 40 পয়সা, 100 টাকা 73 টাকা 40 পয়সা। অর্থাৎ যদি আপনি ব্যাংক টু ব্যাংক নেন, ওই যে যেটা হুন্ডির মাধ্যমে বলে সেটা 74 টাকা কেউ কেউ পাচ্ছে। আর যদি এমনি অনলাইন দেখে নেন সেটা কিন্তু আপনার চলে আসছে 73 টাকা 40 পয়সা, তো সেটা আপনার চলে আসছে এই 73 টাকা 40 পয়সা। আর হুন্ডিতে নিলে আসবে প্রায় 74 টাকা, এমনি 73 টাকা 40 পয়সা অনলাইনে যেটা শো করতেছে। এটা যদি বাড়তে থাকে কার লাভ, আমার না আপনার? নিশ্চয়ই আমাদের বাংলাদেশিদের লাভ। এখন অনেকে বলতে পারে টাকার মান কি বেড়ে গেল? টাকার মান বাড়েনি। ডলারের সাথে যেহেতু আমাদের কম্পেয়ার করে আমাদের অর্থনীতিটা হিসাব করা হয়, ভারতে ডলারের দাম বেড়েছে আর বাংলাদেশে প্রায় 2 বছর আগে ডলারের দাম বেড়েছিল, 2 বছর 3 বছর আগে ওই যে ডলারের দাম বেড়ে গিয়েছিল, এতে কিন্তু আমরা $1 কিনতে তখন 83 84 খরচ করতাম, তারপরে 95 হলো, সেটা বেড়ে 106, 8, 12, 20, 22, 25 পর্যন্ত হয়ে যাচ্ছে। বুঝেন বিষয়টা? এক মানে 25 টাকা, $1 কিনতে গেলে 125 টাকা খরচ হচ্ছে। আর ভারতের এই $1 কিনতে গেলে 77 78 খরচ হতো, সেটা এখন প্রায় 90 টাকা খরচ হচ্ছে। মাঝখানে সেটা বেড়ে 83 84-তে গিয়েছিল, এখন সেটা 90 টাকা খরচ হচ্ছে। অর্থাৎ মানে $1 আপনি 125 টাকা দিলে 90 রুপি পাচ্ছেন, তার মানে এটা কিন্তু কমে গেল। আগে যেটা 125 টাকা দিলে মানে কনভার্ট করে করে আপনি টাকা দিয়ে রুপি কিনলেন, এই ডলার কিনলেন, ডলার ভেঙে পর রুপি নিলেন, গরিকের টাকা রুপির সাথে যেটা কানেক্টিং হয়, এটা যদি সমান সমান করেন তাহলে আপনার 125 টাকা দিয়ে আপনি 90 রুপি পাচ্ছেন। তাহলে এটা কত করে হয়? 125 যদি দেন তাহলে 90 রুপিতে কি আসছে?
125, দেখুন আমাদের প্রায় 91 টাকা হয়ে যাচ্ছে, 90 প্লাস যাচ্ছে, 91 হচ্ছে, দেখুন 125 91 পাচ্ছি। সেই জায়গায় আমরা এটা কত হচ্ছিল, মানে 77 78 বা মাঝখানে 83 84 পাওয়া গিয়েছিল, এটা তখন চেঞ্জ হয়েছে। এটাই আমি বলতে চাচ্ছি যে এটা হওয়াতে আমাদের টাকার মান বাড়েনি, টাকার মান ওটাই আছে, কিন্তু ডলারের সাথে কম্পেয়ার করতে গেলে আমাদের টাকার সাথে ডলারের মান বেড়েছিল, ভারতেও রুপির সাথে ডলারের মান বেড়েছে, এতে মানে দুটোরই মান কমেছে, ভারতের রুপির মান কমেছে, বাংলাদেশের টাকার মান কমাতে আমাদের সাথে কাছাকাছি যাচ্ছে, ব্যালেন্স হচ্ছে। যেমন করোনার সময় 91 টাকা পেয়েছিলাম, 100 টাকা দিলে, 100 বাংলা দিলে 91 রুপি পেয়েছি, সেটা তো কিন্তু এখন হচ্ছে না। আমরা প্রত্যাশা করছি এরকম যদি খুব দ্রুত হয়ে যায় তাহলে আমরা, মানে আগেও বলেছি যে আগে একটা ভিডিও বলেছিলাম, অনেকে সমালোচনা করেছে, করুক, ওদের কাজে হচ্ছে সমালোচনা করা, এটা ভারতের কিছু আছে, বাংলাদেশের কিছু আছে। যাই হোক, আমরা 100 টাকা দিয়ে যদি 80 টাকা পাই আমি হ্যাপি। এখন যেটা 68 টাকা পাচ্ছিলাম, অর্থাৎ 1 লাখ টাকা যদি আপনি সেখানে ভাঙান 68,000 পাইতেন রুপি, 1 লাখ বাংলা টাকা, সেটা এখন বেড়ে প্রায় 74,000 রুপি হচ্ছে, অর্থাৎ 68, 69, 70, 71, 72, 73, 74, প্রায় 6,000 টাকা 1 লক্ষ টাকায় বেশি পাচ্ছেন, 50,000 টাকায় প্রায় 3,000 টাকা বেশি পাচ্ছেন, বুঝেন হিসাবটা। সেটা যদি 80,000 উঠে যায় প্রায় আমরা 6,000 টাকা বেশি পাবো, 50,000 টাকা, 1 লাখ টাকায় প্রায় 12,000 টাকা বেশি পাবো। আপনার এই 6,000 টাকা বা 12,000 টাকা দিয়ে 1 লাখ টাকা যদি ভাঙান, আপনার তো কেনাকাটা থেকে শুরু করে থাকা খাওয়া সবই তো হয়ে যাবে। আপনি যদি 5 দিন থাকেন, 5 দিনে কত, যদি রুপি হিসাব করে থাকেন 1,500 করে হলে 7,500 রুপি। দেখেন 12,000-এর মধ্যে কিন্তু আরো টাকা থাকে, খাওয়া দাওয়া চাইলে কেনাকাটা করে আসতে পারেন ওই লাভের টাকা দিয়ে। যদি 80 হয়, এখনো তো হচ্ছে, এখনো তো 74 প্রায় হচ্ছে, 73 প্লাস, এত তো আমরা ভালো একটা সুবিধা পাচ্ছি। 1 লাখ টাকা 6,000 টাকা হয়ে যাচ্ছে, এটা তো বেশ কাজে লাগছে। 68 টাকা থাকতে তো নিশ্চয়ই এই সুবিধাটা পেতাম না, তাই না? যাই হোক, আমার হিসাব হচ্ছে এটা। এখন আপনারা কি বুঝেন, আপনারা ভালো জানেন। আমি এটা মানে বুঝি যে আমাদের টাকার সাথে রুপির রেটটা যত কাছাকাছি হবে তত আমাদের বাংলাদেশের সুবিধা হবে। ভালো থাকবেন, শেয়ার দেন ভিডিওটা।